আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি প্রতারণার হাসি। শাহেদ ও রফিক একই কক্ষের দুই খাটে দুজন শায়িত। তারা পরস্পর বন্ধু। হঠাৎ একটু এলোমেলো স্বপ্ন দেখে শাহেদের ঘুম ভেঙে যায়। কে মৃদু আলো জ্বলছিল। শাহেদ পাশ ফিরে দেখে রফিক এখনও ঘুমিয়ে আছে। ইতিমধ্যে মসজিদ থেকে মুয়াজ্জিনের কণ্ঠ চিরে বেরিয়ে আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হে মুসলিম নরনারীরা, আর ঘুমিয়ে থেকো না, কারণ ঘুম থেকে নামাজ উত্তম। রফিকের ঘুমন্ত দেহের দিকে অনেকক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শাহেদ। ওকে দেখে বিশ্ববিদ্যালয়ের জীবনের দীর্ঘ 6-7 বছরের কথা একের পর এক ভাসতে থাকে তার হৃদয় দর্পণে। ওরা দু বন্ধু একসাথে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ জীবন কেটেছে ওদের একই রুমে, একই সাথে, যার সুবাদে ওরা একে অপরের খুব কাছের মানুষ হয়ে যায়। সৃষ্টি হয়ে উভয়ের মাঝে অন্তরঙ্গ বন্ধুত্ব। ফলে প্রত্যেকে একে অপরের সুখ দুঃখের সমান অংশীদার হতো। একজনের বিপদে আরেকজন এগিয়ে আসত, একান্ত আপনজনের মতোই। এসব কথা মনে করে শাহেদের চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে ওঠে। গতকাল ওদের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। আজই ওরা নিজ নিজ বাড়িতে চলে যাবে, চলে যাবে দূরে, বহু দূরে। কে জানে জীবনে আর কোনো দিন তাদের মোলাকাত হয় কিনা। চোখ মুছে শাহেদ রফিককে ডেকে তোলে। দু বন্ধু ওদের চিরাচরিত অভ্যাস অনুযায়ী মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করে। নামাজের পর হলে রুমে এসে কালামে পাকের তিলাওয়াত করে। অতঃপর হালকা নাস্তা সেরে নেয়। ইতিমধ্যে ঘড়ির কাঁটা 8টা বেজে গেছে। এবার বিদায়ের পালা। ওরা একে অপরের মুখোমুখি দাঁড়ায়। কেউ কোনো কথা বলতে পারে না। উভয়ের চোখেই পানি। অশ্রুগুলো যেন ভাষা খুঁজে পায়। অভিক্ত কণ্ঠে বলতে থাকে, বিদায় দাও বন্ধু, দেও ক্ষমা করে। কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থেকে সালাম মুসাফা শেষ শাহেদ বগুড়াগামী একটি বাসে গিয়ে ওঠে। অল্পক্ষণের মধ্যেই বাসটি চলতে শুরু করে। রফিক তখনও বাসের অপেক্ষায় দাঁড়িয়ে। সে কেবল শাহেদকে নিয়ে চলে যাওয়ার বাসটির দিকে অশ্রুসজল নয়ন তাকিয়ে থাকে।
বগুড়া শহরের উপকণ্ঠে নবীনগর গ্রামে শাহেদের বাড়ি। ওরা দুই ভাই দুই বোন। শাহেদের পিতা জনাব আব্দুল কাদের একটি নামকরা স্কুলের শিক্ষক। অবশ্য বর্তমানে তিনি অবসর নিয়েছেন। আয়ের উৎস বলতে শাহেদের তেমন কিছুই নেই। 1 বিঘা জমি, 3টি গাভী ও পিতার প্রতি মাসে প্রাপ্ত পেনশনের টাকাই তাদের জীবনের ধারণের একমাত্র অবলম্বন। এগুলো দ্বারা টানাটানির মধ্য দিয়ে কোনো রকম তাদের সংসার চলে। গত 2 মাস হলো পরীক্ষার কারণে বাড়ির সাথে কোনো যোগাযোগ করতে পারেনি শাহেদ। বাড়ি ঘরের বর্তমান কি অবস্থা, আব্বা আম্মার শারীরিক অবস্থা কেমন, এসব ভাবতে ভাবতে সে বাস থেকে নামে। তারপর প্রায় 2 কিলোমিটার মাটির রাস্তার পায়ে হেঁটে বাড়িতে পৌঁছতেই কেমন যেন নীরবতা অনুভূতি হয়। একে তো বন্ধুর বিরহ যন্ত্রণা, তারপর বাড়ির এই গম্ভীর ভাব দেখে শাহেদের বুকটা ছাত করে ওঠে। সে ভাবে, বাড়ির কারো অসুখ হয় সুখ হয়নি তো, কিংবা বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটেনি তো? এসব সাত পাঁচ ভেবে ধীর পথে বাড়ির আঙ্গিনায় পা রাখছিলেন শাহিদ। এমন সময় ছোট বোন সাবিহা দূরে এসে তাকে সালাম দেয়। শাহেদ সালামের জবাব দেয়, কিন্তু সাবিহা কেমন যেন বিষণ্ণ মনে হয়। শাহেদ ব্যস্ত কণ্ঠে প্রশ্ন করে, সাবিহা, কেমন আছিস? কোনো অসুখ হয়নি তো? সাবিহা ছোট্ট করে উত্তর দেয়, না ভাইয়া, আমি ভালো আছি। শাহেদ আবার প্রশ্ন করে, আম্মা কোথায় রে? তাকে তো দেখছি না। সাবিহা নিরুত্তর, সে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শাহেদ আবার জোর গলায় প্রশ্ন করে, বল সাবিহা, আম্মা কোথায়? তিনি কি তাহলে অসুস্থ? সাবিহা এবার মুখ খুলে সে ক্ষীণ কণ্ঠে বলে, হা, গত 1 মাস হলো আম্মা খুব অসুস্থ। কি বলিস? মা গত 1 মাস হলো অসুস্থ, অথচ আজ পর্যন্ত আমি কোনো সংবাদ পাইনি। তাহলে তোরা সবাই কি আমাকে বলে গেছিস? সাবিহা আবারও নিরুত্তর, সে কোনো জবাব দিতে পারে না। শাহেদও জবাবের অপেক্ষা না করে হন হন করে মায়ের ঘরের দিকে পা বাড়ায়। ঘরে গিয়ে দেখে মা জননী একটি চৌকির উপর শুয়ে আছেন। শরীরে এক চিমটি গোস্তও নেই, কঙ্কালের বেশে শুয়ে আছেন। চোখ দুটো কুটোরাঘাত। শাহেদকে দেখে ফেলফেল করে তার দিকে তাকায়, কিন্তু কোনো কথা বলতে পারে না।
মাকে এ অবস্থা দেখে শাহেদের সহ্য হয় না। ভাত ভাঙ্গা স্রোতের মতো দু চোখ বেরিয়ে বেয়ে হু হু করে নেমে আসে অশ্রুর বন্যা। চাপা কান্ঠায় কণ্ঠরুদ্ধ হয়ে আসে। মনকে সে কিছুতেই প্রবোধ দিতে পারে না। বুকের মধ্যে অসহ্য একটা ব্যথা গুমড়ে ওঠে। সে মায়ের বুকে মুখ গুজে ব্যথা কাতর কণ্ঠে বলে, মা, মা গো, তোমার একই অবস্থা। মা, আমাকে কেন সংবাদ দাওনি? আমি কি তোমাদের সন্তান নয়? মা ছেলের মাথায় হাত রেখে ডুকরে ডুকরে কেঁদে ওঠেন। একটা আবৃত্ত বেদনা তার সমস্ত অন্তরটাকে যেন নিষ্পেষিত করে ছাড়ে। চোখের পানিতে সিক্ত হয়ে ওঠে বালিশ। খানিক পর নিজেকে সামলে নিয়ে আঁচলে মুখ মুছে বলেন, তোর আব্বা সংবাদ দিতে চেয়েছিল বাবা, কিন্তু আমি নিষেধ করেছি। আমার অসুখের কথা শুনলে তোর যে লেখাপড়া ক্ষতি হতো, এজন্য বলিনি। শাহেদ মাথা তুলে বলল, লেখাপড়া কিসের লেখাপড়া? তুমি দুনিয়া থেকে চলে যাচ্ছ আর আমি লেখাপড়া নিয়ে বসে থাকব? কি মূল্য আছে সে লেখাপড়ার? শাহেদের মা কোনো জবাব খুঁজে পান না। তিনি অশ্রু চলচল নয়নে পুত্রের মুখের দিকে তাকিয়ে থাকেন। ইতিমধ্যে সাবিহা শাহেদের পাশে এসে দাঁড়ায়। কাঁধে হাত রেখে বলে, ভাইয়া, কাপড় পাল্টে হাত মুখ ধুয়ে নিন। বিকেল গড়িয়ে যাচ্ছে, সে কখন রওনা দিয়েছেন। নিশ্চয়ই আপনার পেট ভীষণ ক্ষুধা আছে। শাহেদ চোখ মুছতে মুছতে বেরিয়ে যায়। এক মাস হলো শাহেদ বাড়ি এসেছে, কিন্তু অর্থের অভাবে মাকে কোনো ভালো ডাক্তার দেখানো সম্ভব হয়নি। গ্রামের হাতুড়ে ডাক্তার দিয়ে চিকিৎসা চলল। এতে ফলাফল যা হবার তাই হলো। ক্রমশ মায়ের শরীর আরও খারাপ হতে লাগলো। শাহেদ ভীষণ চিন্তায় পড়ে যায়। একদিন সে তার আব্বাকে বলে, আব্বা, মায়ের শরীর তো আরও খারাপ হচ্ছে, এভাবে তো তাকে বিনা চিকিৎসায় ফেলে রাখা যায় না। শাহেদের আব্বা জবাবে বললেন, কথা তো ঠিকই বলেছ, কিন্তু কি করব বাবা, আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। শাহেদ বলল, আমাদের একটি গাভী বিক্রি করে হলেও মায়ের ভালো চিকিৎসা করা দরকার। শাহেদের আব্বা বললেন, তোমার নিকট যা ভালো মনে হয় তাই করো, এতে আমার কোনো আপত্তি নেই। শাহেদ বিলম্ব করল না। সে একটি গাভী সেদিন বাজারে নিয়ে ৫,০০০ টাকা বিক্রি করে ফেলে। পরের দিন শাহেদ তার মাকে নিয়ে বগুড়া শহরে গেলে এবং সেখানকার একজন নামকরা মেডিসিন স্পেশালিস্টের শরণাপন্ন হলো। তিনি পরীক্ষা নিরীক্ষা করে শাহেদকে বললেন, আপনার আম্মার একটি কিডনি নষ্ট হয়ে গেছে, 2 মাসের মধ্যে নষ্ট কিডনির অপারেশন করে ফেলে দিতে হবে, তা না হলে অপর কিডনিটিও নষ্ট হয়ে যাবে। মাত্র 50,000 টাকা হলে আমাদের এ ক্লিনিকেই আপনার মায়ের চিকিৎসা চলতে পারে। ডাক্তারের কথা শুনে শাহেদের দু চোখ থেকে গড়িয়ে পড়ে দু ফোঁটা তৃপ্ত অশ্রু। সে মনে মনে ভাবতে থাকে, হে আল্লাহ, কি করব এখন, কিভাবে মায়ের চিকিৎসা করাবো? আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? আমাদের সব কিছু বিক্রি করলেও তো 50,000 টাকা হবে না, তাহলে এখন উপায় কি? শাহেদ আর ভাবতে পারে না। সে আবার ডাক্তারের সাথে দেখা করে। মিনতির সুরে ডাক্তারকে বলে, ডাক্তার সাহেব, দয়া করে অপারেশনের চার্জটা কমিয়ে দিন, অন্যথায় আমার আম্মা বিনা চিকিৎসায় মৃত্যু মুখে পতিত হবে। শাহেদের কথায় ডাক্তার ক্ষিপ্ত হয়ে ওঠেন। রাগ সুরে বললেন, আপনার মা মরল না বাঁচল সেটা আমার দেখার বিষয় নয়। এখানে চিকিৎসা করতে হলে 50,000 টাকাই লাগবে, একটি কানাকড়ি কম হলেও চলবে না। মাকে বাঁচানোর তাগিদে শাহেদ আবারও নিজেদের অসহায়ত্বের কথা ডাক্তারের নিকট বর্ণনা করে, কিন্তু ডাক্তার আপন কথায় অটল। তিনি বললেন, এসব নিয়ে ভাবা সময় নেই আমার, এখন আপনি যেতে পারেন। যা বলছি তার ব্যবস্থা হলেই আমার সাথে দেখা করবেন। শাহেদ নিরাশ হয়ে গেল। সে ফিরতে ফিরতে ভাবল, এর নাম কি মানবতা? মানব সেবা কি একেই বলে? বিভিন্ন মানুষের প্রতি একজন ডিগ্রিধারী ডাক্তারের এমন নিষ্ঠুর আচরণ। তাদের সাইনবোর্ডে আবার বড় অক্ষরে লেখা থাকে সেবার কথা। সেবার রূপ কি তাহলে এই? এসব চিন্তা করে শেষ পর্যন্ত সে নিরুপায় হয়ে মাকে নিয়ে বাড়ি চলে আসে। ইতিমধ্যে শাহেদের রেজাল্ট বের হয়, ফার্স্ট ডিভিশনে পেয়েছে সে। রেজাল্টের পর শাহেদ মনে মনে একটি হিসাব করে। সে ভাবে, যদি একটি চাকরি পাই তবে এই টাকা দিয়ে সংসার চালানোর একটা ব্যবস্থা হবে। আর 1 বিঘা জমিও অবশিষ্ট দুটো গাভী বিক্রি করে দিলে তাতে প্রায় 50,000 টাকা হয়ে যাবে। চাকরি না পেয়ে এগুলো বিক্রি করে দিলে তো আমরা অনাহারে না খেয়ে মরে যাব। কিন্তু চাকরি তো সে সোনার হরিণ, সবাই তাকে ধরতে পারে না। চাকরির জন্য চাই টাকা ও উপরওয়ালাদের টেলিফোন, কিন্তু এর কোনোটাই যে শাহেদের। শাহেদ একটি চাকরির জন্য এর কাছে ওর কাছে এখানে সেখানে দৌড়াদৌড়ি করেও একটি চাকরি জোগাড় করতে পারেনি। শাহেদ ভাবল, এখানে যেহেতু চাকরির সন্ধান পাইনি, ঢাকা আমার অনেক বন্ধু আছে, ঢাকা চলে যাই। আর এদিকে শাহেদের মায়ের চিকিৎসার সময়ও ঘনিয়ে আসছে। শাহেদ মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন ঢাকা।
মা বাধা দিলেন, বললেন, না বাবা, তুমি ঢাকা যেও না, ঢাকা তুমি যেও না বাবা, আমার সময় তো শেষ, তুমি ঢাকা যেও না। আমার মন বলছে তুমি ঢাকা গেলে হয়তো তুমি আর ফিরে না আসতেও পারো, বা আমিও না বাঁচতে পারি। বাবা, তুমি ঢাকা যেও না। শাহেদ নিজের মায়ের কথা চিন্তা করতে করতে বললেন, আমাকে মা আর বাধা দিও না, আমি ঢাকা গেলে অবশ্যই একটি চাকরি পাবো ইনশাআল্লাহ। শাহেদ ঢাকা গেলেন, খোঁজাখুঁজি করলেন একটি চাকরির সন্ধান, কিন্তু অনেক দিন হয়ে গেল, তারপরেও শাহেদ একটি চাকরি পেলেন না। শাহেদ শেষ চেষ্টা হিসাবে শাহেদ আজও চাকরি খুঁজে বেরিয়ে পড়ল। অনেক ঘোরাঘুরি করলো, পরিচিত বন্ধুদের সাথে আবারও সাক্ষাৎ করলো, কিন্তু ফলাফল কিছুই হলো না। অবশেষে নিরাশ হয়ে প্রত্যহের মতো আজও বাংলা বাজারে মোড়ে দেওয়ালে টানানো বিজ্ঞপ্তিগুলো চাকরির সন্ধান দেখতে লাগলো। দেখতে দেখতে এক জায়গায় এসে শাহিদের চক্ষু স্থির হয়ে যায়। বিজ্ঞপ্তি দেখে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। এতে লেখা ছিল, একটি মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ বি পজিটিভ, রক্তদাতাকে একটি ভালো চাকরি দেওয়া হবে, অতি সত্বর নিম্নস্থ ঠিকানায় যোগাযোগ করুন। এই বিজ্ঞপ্তি দেখে খুব খুশি হয় শাহেদ। সঙ্গে সঙ্গে ঠিকানাটি লেখেন। শাহেদ আর সময় নষ্ট করল না। বিজ্ঞপ্তির ঠিকানা অনুযায়ী দ্রুত একটি ক্লিনিকে গিয়ে হাজির হলো। শাহেদ রক্ত দিতে এসেছে জানতে পেরে ক্লিনিকের মালিক শাহেদকে স্বাগত জানান এবং অত্যন্ত সম্মানের সাথে ডাক্তারের রুমে নিয়ে যান। ডাক্তারের কাছে শাহেদ সব কিছু খুলে বলে। ডাক্তার শাহেদকে দেখে বললেন, এক ব্যাগ রক্ত দিলে আপনার কোনো সমস্যা হবে না। রক্ত দেওয়ার পর আপনি সুস্থ জীবন যাপন করতে পারবেন। পুরস্কার স্বরূপ আপনি পাবেন ভালো একটি চাকরি। আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে যে চাকরি দেওয়া হবে তাতে কম হলেও আপনার বেতন ৭,০০০ টাকার কম হবে না। তা দিয়ে অনায়াসে আপনাদের সংসার খরচ বহন করতে পারবেন। ডাক্তারের কথা শাহেদ খুব খুশি হন। সে রাজি হয়ে যায়। মনে মনে সিদ্ধান্ত নিয়ে চাকরিটা হওয়া মাত্রই সে বাড়ি সবাইকে খবরটা জানিয়ে আসবে। ডাক্তার শাহেদকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। তারপর নির্দিষ্ট স্থানে তাকে শুতে বলে। শাহেদ ডাক্তারের নির্দেশ পালন করে, তবে সেখানে যাওয়ার পর সে যেন ডাক্তারের মুখে একটি প্রতারণার হাসি দেখতে পায়। কিন্তু তখন কিছুই করার ছিল না তার, কেননা এতক্ষণ দুজন বলিষ্ঠ যুবক তার দু বাহুতে শক্ত করে চেপে ধরেছে, আর ডাক্তার তাকে অজ্ঞান করার জন্য ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। তখন শাহেদ প্রতারণার জালে আটকে পড়ার কথা বুঝতে পারে। তখন সে জোরে একটি চিৎকার দিয়েছিল, কিন্তু তার এ চিৎকার কক্ষের চার দেওয়ালের ভেদ করে বাইরে যেতে পারেনি, কিংবা গেলেও সেখানে হয়তো এমন কোনো হৃদয়বান লোক ছিল না যিনি তাকে সাহায্য করতে এগিয়ে আসবেন।
শাহেদ অজ্ঞান হওয়ার পরপর শরীরের মূল্যবান অঙ্গগুলো একে একে কেটে বের করে নেওয়া হয়। ইতিমধ্যে শাহেদের নির্মম মৃত্যু ঘটে। সে চলে যায় পরজগতে, যেখান থেকে আর কোনো দিন সে তার অসুস্থ মায়ের কাছে ফিরতে পারবে না। হৃদয়হীন ও নিষ্ঠুর ডাক্তারের আপন কর্তব্য শেষ হওয়ার পর শাহেদের লাশটি টুকরো টুকরো করে বস্তায় ভরে গভীর রাতে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হয়। আশেপাশে কেউ জানল না যে এই এলাকায় কি নির্মম, কি নিষ্ঠুর, কি নিপীড়ন, কি পৈশাচিক কাণ্ড ঘটে গেছে আজকের রাতের অন্ধকারে। দিন গড়িয়ে সপ্তাহের পর আসে মাস। বিছানায় কাতর এক মমতাময়ী মা, জীবনের পড়ন্ত বিকেলে দাঁড়ানো এক অসহায় পিতা চেয়ে আছেন কলিজার টুকরো পুত্রের জন্য চাতক পাখির মতো। ছোট ভাই বোনগুলো অধীর আগ্রহ নিয়ে বসে আছে ভাইয়ের আগমনের প্রতীক্ষায়। কিন্তু হায়, তাদের সে আশা কি কোনো দিন পূরণ হবে? তারা কি কখনো জানতে পারবে কোন হায়েনার কবলে পড়ে শাহেদের নির্মম মৃত্যু ঘটেছে? কোন পাষণ্ডের হিংস্র থাবায় তার সকল স্বপ্ন ধুলোয় মিশে গেছে? না, তারা হয়তো কোনো দিন এ খবর জানতে পারবে না। প্রিয় দর্শক, উল্লেখিত ঘটনা দুজন ডাক্তারের আলোচনা এসেছে। একজন ঠান্ডা মাথায় অসহায় বিপদগ্রস্ত লোকের সাথে যে ব্যবহার ও আচরণ করেছে, কোনো বিবেকবান লোক কি কোনো দিন তা কল্পনাও করতে পারে না। একজন ডাক্তার সেবায় যার মূল উদ্দেশ্য, তিনি কেমন করে বলতে পারেন যে আপনার মা মরুক বা বাঁচুক, এতে আমাদের কিছু আসে যায় না। অপরদিকে আরেক ডাক্তার যার জীবনের মূল্য উদ্দেশ্য মানব সেবা, সে কি করে প্রতারণার ফাঁদে ফেলে সব কিছু জেনে শুনে সুস্থ মস্তিষ্কে কেবলমাত্র টাকার লোভে একজন অসহায় ব্যক্তির দেহে অন্যায়ভাবে অস্ত্রোপচার করে তাকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিতে পারে? এমন নির্মম নিপীড়ন ঘটনা, হৃদয়স্পর্শী ঘটনা, এমন ডাক্তারের কবল থেকে, এমন হায়নাদার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন।